ছোটবেলা থেকে না এইসব গীতা, উপনিষদ, তারপরে স্বামীজির কবিতা, এইসব আলোচনার মধ্যেই না আমার কেটে গেল বড় হওয়া।
বড় হওয়া।
এবং তার মধ্যে রেডিও স্টেশনে যেতে হতো, একদম রেডিও, প্রথমটা রেডিও। তা সেখানে গলাটা তৈরি হয়ে গেল। মানে সেটা ধরো ক্লাস সেভেন এইটে, তখন বিবিধ ভারতী করতাম।
সেটা কবে হলো? হুম। হুম।
মানে গলাটা আমাদের মানে আমি জানতাম না যে আমাদের গলা একটা নাভি থেকে আসে, একটা বুক থেকে আসে, একটা গলা থেকে আসে, আর একটা জিভ থেকে আসে। এই যে গলাগুলো ব্যবহার করা, ছোট থেকে এগুলো শিখে গেলাম। এ কেউ কিন্তু আমাকে, মানে আমি কাজ করতে করতে শিখেছি। ওই রকম তো আমাদের সময় তো অত অত স্কুল বা এরকম কেউ ছিল না, কিন্তু আমি খুব ভালো ভালো মানুষের কাছে, যেমন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র আমাকে সংস্কৃত উচ্চারণ শিখিয়েছিলেন, তারপরে অজিতেশ জেঠু আমাকে ওই কাল্টটা শিখিয়েছিলেন যে একজন অভিনেতা, সে অভিনেতা ছাড়া অন্য কিছু হবে না, অভিনয়টা একটা কাল্ট, সেইটা আর অন্য কিছু হবে না, সে খাক না খাক তাকে অভিনয়টাই করতে হবে, অন্য কিছু নয়।
আচ্ছা।
অন্য কিছু ভাবতে আমায় বাজার করতে হবে, আমাকে বাচ্চা মানুষ করতে হবে, তাহলে তুমি অভিনেতা নয়, তাহলে তুমি ওই পার্সেল। এই আর জ্ঞানেশ জেঠু, জ্ঞানেশ জেঠু, জ্ঞানেশ মুখোপাধ্যায়, তিনি তো ঘাসকে অভিনয় করা শেখাতেন।